সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বাবা হারালেন মোহাম্মদ আরাফাত। পুলিশের নাকের ডগায় নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল। বিএনপি জামায়াত দেশকে অন্য একটা সংকটের দিকে নিয়ে যাচ্ছে, দাবি নাসিরউদ্দিন পাটোয়ারীর। অফিসে শেখ মুজিবের ছবি টাঙানোর বিধান জুলাই সনদে বিএনপির ক্ষোভ। ঐকমত্য কমিশনের প্রতিবেদনে অনৈক্যের সুর, যা বললেন শামা ওবায়েদ। আড়াই হাজারে দুই পক্ষের সংঘর্ষে পুলিশ সহ আহত দশ, ওসির গাড়ি ভাঙচুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। বাবা হারালেন মোহাম্মদ আরাফাত। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাতের বাবা মোহাম্মদ সেতাবুদ্দিন আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মঙ্গলবার সকাল সাড়ে সাতটার দিকে তার মৃত্যু হয়েছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল চুরাশি বছর। বৃহস্পতিবার দুপুরে এক ফেসবুক পোস্টে এ তথ্য নিশ্চিত করেছেন মোহাম্মদ আরাফাত। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক দীর্ঘ পোস্ট দেন আরাফাত। মৃত্যুর সময় বাবার পাশে থাকতে না পারার আক্ষেপও জানান তিনি। পুলিশের নাকের ডগায় নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল। কুমিল্লা পুলিশ সুপারের কার্যালয় ও কোতোয়ালি থানা পুলিশের নাকের ডগায় মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ। গতকাল বৃহস্পতিবার সকালে কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ সংলগ্ন সড়কে মিছিল বের করে তারা। উনপঞ্চাশ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, দুপুরে কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহের দক্ষিণ পাশের গলি থেকে মিছিলটি বের হয়ে ধর্মসাগর পার্কের ভেতর দিয়ে দৌড়ে পালিয়ে যায় নিষিদ্ধ সংগঠনটির কর্মীরা। এতে অংশগ্রহণকারী বেশিরভাগই ছিল ভবঘুরে ও টোকাই প্রকৃতির। মিছিলে কুমিল্লা আদর্শ সদর উপজেলার কাটানিশার শিমপুর এলাকার এনায়েত নামে এক ছাত্রলীগ কর্মীকে দেখা যায়। কুমিল্লা মহানগর সভাপতি নূর মোহাম্মদ সোহেল ও সাধারণ সম্পাদক মোশাররফ রহমান মুন মিছিল করতে সহযোগিতা করেছে বলে জানা গেছে। কুমিল্লা মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি ফখরুল ইসলাম মিঠু আমার দেশকে বলেন, পুলিশ সুপারের কার্যালয়ের দুইশো গজ পূর্বে এবং কোতোয়ালি থানার তিনশো গজ পশ্চিম পাশের মধ্যবর্তী স্থানে ছাত্রলীগ কিভাবে মিছিল করল, পুলিশ কি করছে আমরা জানতে চাই। এদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। বিএনপি জামায়াত দেশকে অন্য এক সংকটের দিকে নিয়ে যাচ্ছে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে অনৈক্যের সুর দেখতে পাচ্ছেন বলে উল্লেখ করেছেন নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, এই বিভেদ এবং অনৈক্য উস্কে দিয়েছে বাংলাদেশের একটি বড় পার্টি, সেটি হলো বিএনপি।
অভ্যুত্থানের পরে যদি ইতিহাসে লেখা থাকে প্রথম কোন দল bangladesh এ অনৈক্য জন্ম দিয়েছে, সেটা হলো বিএনপি। একে অসুস্থ রাজনৈতিক চর্চা উল্লেখ করে এখান থেকে সরে আসতে বিএনপির প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন কোন পথে শীর্ষক সেমিনারে নাসিরউদ্দিন পাটোয়ারি এ কথাগুলো বলেন। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, জামায়াত প্রশ্ন নিয়ে এসেছে লোয়ার হাউসে পিআর, বিএনপি প্রশ্ন নিয়ে এসেছে নোট অফ ডিসেন্ট। এগুলো নিয়ে তারা সরকারের সাথে দর কষাকষি করতে চায়, কোথায় ডিসি নিয়োগ দেবে, কোথায় এসপি নিয়োগ দিবে। জাতি যখন সংকটে, এই দুই দল bangladesh কে অন্য একটা সংকটের দিকে নিয়ে যাচ্ছে। গণভোটের প্রসঙ্গ তুলে এনসিপির মুখ্য সমন্বয়ক বলেন, হ্যাঁ জয়যুক্ত হলে এটি bangladesh এর জনগণের বিজয় হবে। তিনি বলেন, এটা তো জামায়াত ইসলামের জয় হবে না, এজন্য আমরা জামায়াত ইসলামের কাছে আহ্বান রাখবো, ভণ্ডামি বাদ দেন আপনারা, ভণ্ডামি বাদ দিয়ে অন্তরে কি আছে একটু খুলে বলেন। অফিসে শেখ মুজিবের ছবি টাঙানোর বিধান জুলাই সনদে বিএনপির ক্ষোভ। শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান বিলুপ্ত করার বিষয়টি জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত না করায় ক্ষোভ প্রকাশ করেছে বিএনপি। বৃহস্পতিবার রাজধানী গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ক্ষোভ প্রকাশ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল বলেন, প্রিন্টেড পুস্তক হিসাবে জুলাই জাতীয় সনদের কপি হাতে পাওয়ার পর আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে ঐকমত্যের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে। যেমন মরহুম শেখ মুজিবুর রহমানের ছবি বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে টাঙানো সংক্রান্ত বিধান বিলুপ্ত করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি, যদিও প্রায় সব রাজনৈতিক দল এ বিষয়ে সম্মতিপত্র দিয়েছে। সংবিধানের একশো পঞ্চাশ দুই অনুচ্ছেদ পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম তফসিল পুরোপুরি বিলুপ্ত করার বিষয়ে ঐকমত্য কমিশনের প্রস্তাবের বিষয়ে প্রায় সব রাজনৈতিক দল সম্মতি প্রকাশ করলেও অগোচরে সেটি চূড়ান্ত সনদে সংশোধনী আনা হয়েছে। সংবাদ সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, সেলিমা রহমান, সালাউদ্দিন আহমদ ও মেজর হাফিজউদ্দিন উপস্থিত ছিলেন। ঐকমত্য কমিশনের প্রতিবেদনে অনৈক্যের সুর, মন্তব্য শামা ওবায়েদের। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম বলেছেন, ঐকমত্য কমিশন দীর্ঘ দশ মাসের কথিত আলোচনার মাধ্যমে যে প্রতিবেদন প্রকাশ করেছে তাতে অনৈক্যের সুর ফুটে উঠেছে। বৃহস্পতিবার বিকালে ফরিদপুরের নগরকান্দায় যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। শামা ওবায়েদ বলেন, bangladesh এর ছাত্র সমাজ, যুব সমাজ, নারী সমাজ এবং আপামর জনতা একটি সুষ্ঠু ভোটের অপেক্ষায় আছে। সেই ভোটের অধিকার নিশ্চিত করতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ও নির্বাচন কমিশন যদি ব্যর্থ হয়, তবে হাজার হাজার নেতাকর্মীর আত্মত্যাগ, আবু সাইদ মুগ্ধদের রক্তদান ও তাদের মৃত্যু সবই বৃথা যাবে।
আড়াই হাজারে দুই পক্ষের সংঘর্ষে পুলিশ সহ আহত দশ, ওসির গাড়ি ভাঙচুর। নারায়ণগঞ্জের আড়াই হাজারে গ্রাম্য বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে পুলিশ সহ অন্তত দশজন আহত হয়েছে। এ সময় থানার ওসির ব্যবহৃত সরকারি গাড়িও ভাঙচুর করা হয়। বুধবার রাতে উপজেলার উচিতপুরা ইউনিয়নের উচিতপুরা বাজার এলাকায় এই ঘটনা ঘটে। ঘটনার পর বৃহস্পতিবার সকালে পুলিশ সাতজনকে আটক করেছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, আড়াই হাজার উপজেলার মাহমুদপুর ইউনিয়নের মর্ষাসাদি গ্রামের সঙ্গে উচিতপুরা ও আগুয়ান্দি গ্রামের বাসিন্দাদের দীর্ঘদিন ধরে আধিপত্য নিয়ে বিরোধ চলছিল। বিকেলে মর্দাসাদি গ্রামের নোয়াবালি আক্তার জলিল সহ কয়েকজন সিএনজি করে উচিতপুরা বাজারে গিয়ে স্থানীয় নুরু মিয়াকে কুপিয়ে গুরুতর আহত করে। স্থানীয়রা নুরু মিয়াকে উদ্ধার করে আড়াই হাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ ঘটনার পর নুরু মিয়ার সমর্থক উচিতপুরা, আগুয়ান্দি ও গহরদি গ্রামের প্রায় দুই শতাধিক লোক দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে উচিতপুরা বাজারে জড়ো হয়। উত্তেজনা বাড়তে থাকায় ওসি তদন্ত সাইফুদ্দিন ভারপ্রাপ্ত কর্মকর্তার গাড়ি নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু পুলিশের নির্দেশ অমান্য করে উত্তেজিত জনতা তাদের উপর হামলা চালায়। এতে পুলিশ সহ দশজন আহত হন এবং ওসি তদন্তের ব্যবহৃত সরকারি ডাবল কেবিন পিকআপটি ভাঙচুর করা হয়। গ্রেফতারকৃতরা হল সিয়াম, তানভীর, বিজয়, ইমরান, সাইদুল ইসলাম, রূপ মিয়া, মাসুদ। এদের বাড়ি উপজেলার উচিতপুরা ও মর্দাসাদি গ্রামে। আড়াই হাজার থানার ওসি জানান, ওই ঘটনায় তিনজন পুলিশ সদস্য আহত হয়েছেন। এই ঘটনায় পুলিশের এসআই সাইফুল ইসলাম বাদী হয়ে পনেরো জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও তিনশো থেকে চারশো লোকের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছে।